উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর খেলা আর কয়েকদিনের মধ্যে অনুষ্ঠিত হবে। শেষ ষোলোতে অনেক দল উঠেছে, কিন্তু এবারের চ্যাম্পিয়ন্স লিগের নিয়মটা মূলত অন্যরকম। এই শেষ ষোলোর শীর্ষ ৮ দলে কারা কারা আছে বা শীর্ষ ৮ দল কোনটি তা হয়তো আপনারা জানেন না, কারণ এবারের শেষ ষোলোতে প্লে অফ আছে। শীর্ষ ৮ দল ব্যতীত বাদের দলগুলো প্লে অফ খেলবে, যে বাদের ৮টি দল থাকবে। এবং আজ এই ভিডিওর মাধ্যমে জানবো শীর্ষ ৮ দলে মানে শীর্ষ ৮ দলে চ্যাম্পিয়ন্স লিগের কারা কারা আছে, এক নজরে তা দেখে নিব। এখানে বড় বড় অনেক দল নেই, যা শুনলে আপনারা অবাক হবেন। ফুটবল বিশ্ব কাঁপানো ক্লাবগুলোই এই টুর্নামেন্টের শীর্ষ ৮-এ নেই। শীর্ষ ৮-এ প্রথমে আছে লিভারপুল, আছে বার্সেলোনার মতো ফুটবল ক্লাব যারা অনেকবারই চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন হয়েছে। আছে আর্সেনাল, বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগে তারা দারুণ খেলছে। আছে ইন্টার মিলানের মতো দল, আছে অ্যাথলেটিকো মাদ্রিদ যারা এবার আর স্প্যানিশ লা লিগায় ৩ নম্বরে আছে এবং তারা ভালো করছে। আছে বায়ার লেভারকুজেন, যে নামটা হয়তো অনেকেই শুনেননি বা এই নামটা অনেকেই জানেন না। আছে লিল ও Aston Villa. Aston Villa English Premier লিগের একটি দল, তারা ভালো করছে এটা জানি, কিন্তু লিলের খবরও তারাও ভালো করে, কিন্তু লেভারকুজেন এই নামটা নতুন। নতুন বলতে ক্লাবটা পুরানো, কিন্তু নামটা নতুন, তারা তেমন দামি কোনো ক্লাব নয়। এবং যদি আমরা শেষ ষোলোর শীর্ষ ৮ দলের বাইরে দেখি, সেখানে বড় বড় দল আছে, যেখানে যেমন পিএসজি, ইউভেন্টাস এবং আছে রিয়াল মাদ্রিদের মতো দল যারা হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হয়েছে এই চ্যাম্পিয়ন্স লিগে। আছে ম্যান সিটির মতো দল, আরও বলতে গেলে টটেনহাম, চেলসির মতো দল যারা অনেক আগে বিদায় নিয়েছে। তার মাঝে পিএসজি এখনও টিকে আছে, কিন্তু যদি বলা যায় ম্যান সিটি অলরেডি বিদায় নিয়েছে, পাশাপাশি ইউভেন্টাসও বিদায় নিয়েছে। যাই হোক, এটাই মূলত আপডেট ছিল। শেষ ষোলোর শীর্ষ ৮ দল কারা তাই জানলাম আমরা এই ভিডিওর মাধ্যমে।